বন্ধুরা, বর্তমানে মার্কেট যে কন্ডিশনে দাঁড়িয়ে আছে এখান থেকে শর্ট টার্মে খুব তাড়াতাড়ি বিশাল বড় রিটার্নের এক্সপেকটেশন রাখা যায় না। যেহেতু রিটার্নের এক্সপেকটেশন আমাদের কম রাখতে হবে, সে কারণে বিশাল বড় রিস্ক নেওয়াটাও বোকামি হতে পারে। আর এই মার্কেট কন্ডিশনে আমাদের আদার সেফ অ্যাসেট ক্লাসের তুলনামূলকভাবে বিট করার মতন সুপার ডুপার কোয়ালিটি পাঁচখানা লার্জ ক্যাপ কোম্পানি আজকের ভিডিওতে আপনার সাথে সিলেকশন করে এনেছি, যে কোম্পানিগুলো নিজের নিজের ইন্ডাস্ট্রিতে মার্কেট লিডিং পজিশনেও রয়েছে এবং ভ্যালুয়েশন হিসেবে কোম্পানিগুলোর মধ্যে পিই এক্সপেনশন এবং তার সাথে কোম্পানির ইপিএস গ্রোথের অপরচুনিটিও রয়েছে। মানে মার্কেট যদি নতুন হাইয়ের দিকে অগ্রসর হয় তাহলে এই কোম্পানিগুলো আপনাদের যথেষ্ট পরিমাণে কনফিডেন্সের সাথে রিস্ক ফ্রি ইনভেস্টমেন্টের অপরচুনিটি দেখাচ্ছে। আবার মার্কেট যদি কোনো কারণে ডাউন সাইডে চলেও যায়, যেটার এক্সপেকটেশন মার্কেটে রাখাই যেতে পারে, 10-15% মার্কেট যে কোনো সময় পড়তে পারে। আর যদি কোনো ধরনের শর্ট টার্ম ব্ল্যাক সোয়েট ইভেন্টের কারণে এই কোম্পানিগুলোতে কোনো বড়সড় কারেকশন আসেও, তাহলে এটুকু অন্ততপক্ষ স্যাটিসফাইড থাকতে পারবেন, যেহেতু কোম্পানিগুলো লার্জ ক্যাপ এবং নিজের ইন্ডাস্ট্রিতে মার্কেট লিডিং পজিশনে রয়েছে এবং নিয়ার ফিউচারে এদের বিজনেস মডেলও এরকম রয়েছে যেন ফিউচারে বিজনেসে কোনো প্রবলেম না আসে। তো সেই হিসেবে মার্কেট রিকভারি করলে ডেফিনেটলি কোম্পানিগুলো রিকভারির পোটেনশিয়াল কোম্পানিগুলোর মধ্যে রয়েছে এবং তার সাথে কোম্পানিগুলো একটা রিজনেবল ভ্যালুয়েশনে ডিমান্ড করছে। তো সেই হিসেবে আমার মনে হয় ডাউন সাইড রিস্ক খুবই কম রয়েছে এবং মার্কেট রিকভারিতে কোম্পানিগুলো আপনাকে সেফটির সাথে রিকভারির অপরচুনিটি দিচ্ছে। তো চলুন, এরকম পাঁচখানা কোম্পানি কেন কোম্পানিগুলো সিলেকশন করেছি, আমার পয়েন্ট অফ ভিউ থেকে কোম্পানির বিজনেস মডেল খুব সহজে বোঝাবো এবং তার সাথে কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট, ভ্যালুয়েশন এবং কোম্পানির আদার্স যে সমস্ত রেশিওগুলো আমাদের জানা উচিত যে কোনো কোম্পানিতে ইনভেস্টমেন্ট করার আগে, সেগুলো আমার তরফ থেকে কেন আমি মনে করছি বেটার পজিশনে রয়েছে সেগুলো আপনাদেরকে এক্সপ্লেন করার চেষ্টা করব। তবে এই কোম্পানিগুলোকে আমার তরফ থেকে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, আপনি নিজে থেকে ডিউ ডিলিজেন্স করবেন। যদি আপনার পছন্দ হয় আপনি আপনার নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে নেবেন। আর যদি ফিনান্সিয়াল অ্যাডভাইজার নাও থাকে তাহলে এক একটি কোম্পানিতে কোনো মতেই সেই কোম্পানি আপনার যতই ভালো লাগুক না কেন 3 থেকে 4%-এর বেশি এক্সপোজার রাখবেন না, কারণ আজকের মার্কেটে যত বেশি ডাইভার্সিফিকেশন মেনটেন করবেন সেটা আপনার পোর্টফোলিওতে যথেষ্ট পরিমাণে স্টেবিলিটি প্রোভাইড করবে। আর যেহেতু আমি বারবার রিপিট করছি শর্ট টার্মে 6 মাস বা 1 বছরে বিশাল বড়সড় রিটার্নের এক্সপেকটেশন রাখা উচিত নয়, সেখানে ডাইভার্সিফাই পোর্টফোলিওই এই মার্কেটে সব থেকে বেস্ট হতে পারে। তো চলুন কোম্পানিগুলো এক এক করে স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব যে কোম্পানিগুলো কেন সিলেকশন করেছি। আরও একটি পয়েন্টস, এই যে পাঁচখানা কোম্পানিকে আমি সিলেকশন লিস্টে এনেছি, এই কোম্পানিগুলোতে ইন্ডিয়ার ডিআইআই এবং এফআইআই যথেষ্ট পরিমাণে কনফিডেন্সের সাথে তাদের স্টেককে ইনক্রিজও করছে, যে কারণে অবশ্যই এই কোম্পানিগুলোতে আপনি কনফিডেন্সও পাবেন। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন।
আমার সিলেকশন লিস্টে সবার প্রথম কোম্পানিকে রেখেছি Power Grid Corporation of India. আর এ কোম্পানিকে যদি আপনি দেখেন তাহলে এ কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসলে বুঝতে পারবেন যে স্ট্রং হ্যান্ডের অ্যাক্টিভিটিস কোম্পানিতে যথেষ্ট পরিমাণে রয়েছে এবং রিটেল পাবলিকের পার্টিসিপেশন এখানে মাত্র 3% রয়েছে। তাহলে যেখানে কন্টিনিউয়াসলি এফআইআই ডিআইআই, এখানে স্পেসিফিকলি আপনি ডিআইআই দেখতে পারেন, লাস্ট 1.5 বছরে ডিআইআই তাদের স্টেককে কন্টিনিউ ইনক্রিজ করেছে এবং বর্তমানে লাইফ টাইমের সব থেকে হাইয়েস্ট স্টেকে এ কোম্পানিটা ডিআইআই স্টেক রয়েছে। মানে ডিআইআই বর্তমানে এ কোম্পানিতে সব থেকে হাইয়েস্ট এক্সপোজার মেনটেন করছে লাস্ট 1.5-2 বছরে, এমনকি লাইফ টাইমেও সব থেকে হাইয়েস্ট স্টেক নিয়ে বসে আছে। তো অবশ্যই কোম্পানিটাকে আপনারা চেক আউট করতে পারেন। আমি যদি কোম্পানির ভ্যালুয়েশন বা আদার্স পয়েন্টসে আসি তাহলে টপের থেকে একটা ভালো ডিসকাউন্টে কোম্পানি রয়েছে এবং 2,42,000 কোটি মার্কেট ক্যাপ কোম্পানি ডিমান্ড করছে। তো লার্জ ক্যাপ কোম্পানি টপের থেকে ডিসকাউন্টেও আছে এবং যদি আমি ভ্যালুয়েশন ওয়াইজ দেখি তাহলে মাত্র 16-র পিই রেশিওতে কোম্পানি ট্রেড করছে। রিটার্ন রেশিওতে যদি আপনি আসেন তাহলে অ্যাভারেজ লেভেলের 17%-এর আশেপাশে কোম্পানি return on equity generate করছে, যেটা একটা স্টেবল পজিশন বোঝায়। কোম্পানির পিইজি রেশিও একটু হায়ার লেভেল লাগছে, তাহলে ভবিষ্যতে যখন এসব ইন্ডাস্ট্রি একটু ভালো পারফর্ম করবে তখন ডেফিনেটলি কোম্পানি এগুলো রিকভার করে দেবে। শর্ট টার্মে আমরা দেখেছি কোম্পানির বটম লাইন যেহেতু সামান্য কিছুটা রিডিউস হয়েছে, যে কারণে পিইজি রেশিও একটু হায়ার লেভেল লাগছে। তবে এখানে টেনশন করার মতন কোনো বিষয় নেই, কারণ কোম্পানি তার রিটার্নকে কন্টিনিউয়াসলি মেনটেন করতে সক্ষম রয়েছে। লাস্ট 10 বছরে কোম্পানি একটা অ্যাভারেজ 17-18% CAGR compounding return company আমাদের প্রোভাইড করে। এখানে সেটা আপনার সিএজিআর রিটার্ন দেখলেও বুঝতে পারছেন। আর কোম্পানির যদি আমি বিজনেসের প্রফিটে আসি তাহলে 17-18% রিটার্ন কোম্পানি জেনারেট করতে সক্ষম, তো তার আশেপাশে রিটার্ন দিচ্ছে। তো লাস্ট এক বছরের সেন্টিমেন্ট নেগেটিভের জন্য কোম্পানিটা অনেকটা ডিসকাউন্টে চলে এসেছে। সেরকম একটা বিশাল বড় গ্রোথ কোম্পানিতে বর্তমানে নেই, তবে কোম্পানি ভবিষ্যতের গ্রোথের উপর ফোকাস করছে, যেটা কোম্পানির সিডাব্লিউআইপি দেখলে বুঝতে পারছেন। এবং ডেফিনেটলি আমার মনে হয় কোম্পানি ভালো করতে পারে। ক্যাশ ফ্লোতে পজিটিভ, ক্যাশ রিচ কোম্পানিও রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নেও যদি আপনি দেখেন তাহলে এখানে রিটেল পাবলিকের পার্টিসিপেশন একদমই কম রয়েছে, তো লোয়ার ফ্রি ফ্লোটের জন্য কোম্পানি বেটার পারফর্ম করতে পারে। আর Parag Parikh flexi cap mutual fund, যেটা আমার ফেভারিট মিউচুয়াল ফান্ড এবং বেটার পারফরমেন্সের রেকর্ডও কোম্পানি রয়েছে, তারাও কিন্তু এই কোম্পানিতে যথেষ্ট পরিমাণে স্টেবল স্টেক হোল্ড করে বসে আছে এবং এছাড়াও অনেক সাকসেসফুল ফান্ড ম্যানেজারদের এই কোম্পানির ফেভারিট লিস্টে রয়েছে। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, এটা ইন্ডিয়ার প্রাইভেট সেক্টর ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে সব থেকে সেফ কোম্পানি হিসেবে ধরা হয়ে থাকে, কারণ এ কোম্পানিতে আজ অব্দি কোনো ডুপ্লিসিটি হয়নি। লার্জ ক্যাপ কোম্পানি 4 লাখ কোটি মার্কেট ক্যাপ ডিমান্ড করছে। কোটাক মাহিন্দ্রা ব্যাংক টপের থেকে সামান্য কিছুটা ডিসকাউন্টে রয়েছে। আর ভ্যালুয়েশন ওয়াইজ কোম্পানির 2.5 time price to book, যেটা একটা রিজনেবল ভ্যালুয়েশন বোঝায়।
PEG ratio 1 টাইমের আশেপাশে রয়েছে, তার মানে পি এক্সপেনশন ভবিষ্যতে অপরচুনিটি থাকতে পারে। আর যদি আমি কোম্পানির রিটার্নে দেখি, কোম্পানিটা কিন্তু লাস্ট 3 বছর ধরে আমাদের কোনো রিটার্ন প্রোভাইড করেনি। এমনকি লাস্ট 5 বছরও যদি আপনি দেখেন, 2021-এ কোম্পানি হাই ছিল এখানে 1994, আর 21-এর হাই যদি আপনি দেখেন তাহলে সেটাও ধরুন 2171, আর বর্তমানে 2171-এর নিচেই রয়েছে। 5 বছর ধরে কোম্পানি কোনো রিটার্ন প্রোভাইড করেনি। কিন্তু যদি আপনি প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টের মধ্যে আসেন, তাহলে কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে কিন্তু 5 বছরের মধ্যে অনেক কিছু চেঞ্জ হয়েছে। 33,000 কোটি থেকে কোম্পানির 67,000 কোটি রেভিনিউ, মানে দুগুণের বেশি করে ফেলেছে। কোম্পানির বটম লাইনে যদি আপনি আসেন, 12,000 কোটি থেকে কোম্পানি 18,000 কোটি, তো 50% কোম্পানি বটম লাইন গ্রোথ করেছে। কিন্তু 5 বছরের সিএজিআর রিটার্ন হিসেবে মাত্র 2%। তো সেফটির সাথে এর থেকে বেটার কোম্পানি আমার মনে হয় না ইন্ডিয়ান মার্কেটে রয়েছে। হ্যাঁ, অবশ্যই এক বছরে 24% রিটার্ন দিয়েছে, কারণ অতিরিক্ত ওভারসোল্ড জোনে গেছিল এবং ব্যাংকিং ইন্ডাস্ট্রি ভালো করেছে, যে কারণে রিটার্ন দিয়েছে। কিন্তু লং টার্ম অ্যাভারেজ হিসেবে কোম্পানি অনেক ডিসকাউন্টে রয়েছে বলেই আমার মনে হয়। ব্যালেন্স শিটে যদি আপনি আসেন, তাহলে ব্যাংকিং কোম্পানি তার রিজার্ভকে যত ফাস্ট গ্রোথ করবে, প্রাইস টু বুক তত ফাস্ট রিডিউস হবে, যে কারণে সেটাকে ক্যাচ করার জন্য শেয়ার প্রাইস সেটাকে অ্যাপ্রিসিয়েশন হিসেবে নেবে। আর যদি আমি শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, তাহলে এখানে আপনি সাকসেসফুল স্ট্রং হ্যান্ড দেখতে পারেন। ডিআইআই 27% স্টেক থেকে ইনক্রিজ করে 32% স্টেকে চলে এসেছে। পাবলিকের স্টেক 12% ছিল, এখনো 12%ই রয়েছে। আর যদি আপনি এখানে number of equity share holder দেখেন, কন্টিনিউ রিডিউস হচ্ছে। যেহেতু স্টকটা সেরকম একটা রিটার্ন প্রোভাইড করেনি, সে কারণে লুজার হ্যান্ড কন্টিনিউয়াসলি বিক্রি করেছে এবং স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হয়েছে। আমার মত অনুযায়ী কোটাক মাহিন্দ্রা ব্যাংক সেফটির সাথে মার্কেট ডাউন সাইড রিস্ক একদম লোয়ার সাইডে থাকবে। আর মার্কেট উপরে উঠলে এই কোম্পানিতে এমন হবে না যে মার্কেট উপরে উঠবে কিন্তু কোম্পানি বাড়বে না, সেরকম রিস্ক কোম্পানিতে কমই থাকবে, কারণ ইন্ডিয়ার একদম গ্রেট প্রোমোটারওয়ালা কোম্পানি এবং সুপার ডুপার কোয়ালিটি কোম্পানি, এ নিয়ে কোনো ডাউটই নেই। আপনারা চেক আউট করতে পারেন। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, HCL take, এই কোম্পানিটাও একটা গ্রেট পজিশনে রয়েছে। কোম্পানি 52 উইক হাই থেকে একটা ভালো ডিসকাউন্টে রয়েছে এবং এই টোটাল IT service ইন্ডাস্ট্রিটাই একটু কন্ট্রা বেট হিসেবে আমরা দেখতে পারি, কারণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রিলেটেড কোম্পানিগুলো একটা বাম্পার র্যালিও নিয়েছিল এবং ইন্ডিয়ান কোম্পানিগুলো যেহেতু এআই বিজনেস সেগমেন্টে এক্সপোজার রাখছিল না, সে কারণে ইন্ডিয়ান IT কোম্পানিগুলো সব থেকে খারাপ পারফরমেন্স করেছে এবং লাস্ট 3 বছরে এফআইআই সব থেকে বেশি সেলিং কিন্তু এই IT ইন্ডাস্ট্রিতেই করেছে। আর নিয়ার ফিউচারে আমার মনে হয় এইসব কোম্পানিগুলো এমন নয় যে বিজনেস খারাপ হয়ে যাবে, ডেফিনেটলি নিয়ার ফিউচারে এদের বিজনেসে আবার গ্রোথ আসবে, তখন শেয়ার প্রাইস কিন্তু অবশ্যই অ্যাপ্রিসিয়েট করবে। এবং আমার মত অনুযায়ী বর্তমানে ইন্ডিয়ার IT কোম্পানি অবশ্যই আমার মনে হয় কন্ট্রা বেট হিসেবে দেখা উচিত। আর HCL টেককে আমি ওই কারণেই লিস্টে অ্যাড করেছি।
4 লক্ষ কোটি মার্কেট ক্যাপ আপনাদের সেফটি প্রোভাইড করবে এবং যেহেতু ক্যাশ রিচ কোম্পানি সে কারণে একটু হাই পিইজি রেশিও ডিমান্ড করে। আপনারা যদি কোম্পানির ক্যাশ ফ্লোতে আসেন তাহলেই দেখতে পাবেন company continue positive cash flow generate করে এবং এ টাইপের কোম্পানির যেহেতু বিশাল বড় ডেটের প্রয়োজন হয় না, সে কারণে এসব কোম্পানি ক্যাশ রিচ থাকে। আর অ্যাভারেজ রিটার্ন হিসেবে যদি আপনি দেখেন ওই 16-17% CAGR return হিস্ট্রিতে মেনটেন করে, কিন্তু লাস্ট এক বছরে শুধু নেগেটিভ সেন্টিমেন্টের জন্য নেগেটিভ পারফরমেন্সও রয়েছে। আমার মনে হয় কোম্পানি আপনারা চেক আউট করতে পারেন। প্রফিট অ্যান্ড লসে company life time highest revenue post করে আছে এবং যদি আপনি কোম্পানির বটম লাইন দেখেন ওই অ্যাভারেজ লাইফ টাইম হাইয়েস্টের আশেপাশেই রয়েছে। তো ডেফিনেটলি এই কোম্পানিটা আপনারা চেক আউট করতে পারেন। Return on equity continuously highest পজিশনে মেনটেন রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে যদি আমি আসি, রিটেল পাবলিক মাত্র 4% স্টেক হোল্ড করছে, ডিআইআই এখানেও তাদের স্টেককে কন্টিনিউ ইনক্রিজ করেছে এবং এফআইআই অবশ্যই 2% স্টেককে রিডিউস করেছে। ডিআই এর মধ্যে এখানে দেখতে পারেন লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন, এলআইসি এখানে ইনভেস্ট রয়েছে, ICICI mutual fund, SBI mutual fund, HDFC mutual fund, সব ইন্ডিয়ার একদম টপ লেভেল মিউচুয়াল ফান্ড হাউসগুলো এই কোম্পানিতে তাদের এক্সপোজার মেনটেন করছে। আর কোম্পানির রিটার্ন হিসেবেও যদি আপনি দেখেন 31% এবং 25% আরওসি এবং আরওই জেনারেট করে, 3% তো ডিভিডেন্ড ইল্ডই কোম্পানি প্রোভাইড করছে, তো এটুকু ডিভিডেন্ড তো আপনি পাবেনই, আর তার সাথে শেয়ার প্রাইসের অ্যাপ্রিসিয়েশন বোনাস। 26-এর পিই রেশিও কোম্পানি ডিমান্ড করছে। আমার মত অনুযায়ী একটা লো ডেট কোম্পানি এবং ক্যাশ রিচ, তার সাথে হাই ডিভিডেন্ড পেইং কোম্পানি হিসেবে IT সেক্টরের market leading large cap company হিসেবে অবশ্যই HCL take কোম্পানিটাকে আপনারা চেকলিস্টে রাখতে পারেন। যদি আমি নেক্সট কোম্পানিতে আসি, 3 নম্বর কোম্পানি, সরি 4 নম্বর, হ্যাঁ 3 নম্বর কোম্পানিতে যদি আমি আসি, এই কোম্পানিটা একটা বেটার পজিশনে রয়েছে আমার মত অনুযায়ী। 4 নম্বর কোম্পানি চোলামন্ডলম ফিনান্সিয়াল। এই কোম্পানি যদি আমি দেখি তাহলে যেহেতু একটা ফিনান্স কোম্পানি, তো 2 time price to book, great quality, great promoter, অবশ্যই আমরা কোম্পানিটাকে চেক আউট করতে পারি। একটু মিড রেঞ্জের কোম্পানি হলেও টপের থেকে একটা বাম্পার ডিসকাউন্টে রয়েছে এবং যেই বিজনেস মডেল কোম্পানি রান করে ডেফিনেটলি এসব ইন্ডাস্ট্রি ভবিষ্যতে একটা বাম্পার গ্রোথ করতে পারে। এখান থেকেও এনবিএফসি কোম্পানি হিসেবে লিস্টেড রয়েছে, মাত্র 15-র পি রেশিও ডিমান্ড করছে এবং পিইজি রেশিও বলছে যে কোম্পানিতে ভবিষ্যতে পি এক্সপেনশন হতে পারে। দেখুন পি এক্সপেনশন কতটা হতে পারে এটা পজিটিভ সেন্টিমেন্টে কখনো বলা যায় না, তবে 0.5 পিইজি রেশিও এটার ক্লিয়ার সাইন যে ওয়ান টাইম পিইজিতেও যদি কোম্পানি চলে যায়, আদার্স কিছু যদি না বাড়ে, শুধু পি এক্সপেনশনের জন্যই কিন্তু কোম্পানি 0.5 থেকে যদি 1 পিইজিতে যায় তাহলে কতটা পি এক্সপেনশন নিশ্চয়ই আপনারা আইডিয়া করতে পারছেন, কারণ সেবির রুলসের এগেনস্টে গিয়ে এসব পার্সেন্টেজ উচ্চারণ করা যায় না, তাহলে অ্যাকচুয়ালি চ্যানেলে স্ট্রাইক পড়ে যায় বা ইউটিউবের রুলস এবং রেস্ট্রিকশনের এগেনস্টেও হয়, যে কারণে আমি সেই পার্সেন্টেজটা নিতে পারছি না। তো 0.5 থেকে যদি ওয়ান টাইমে যায় তাহলে কতটা হতে পারে আশা করছি আপনারা আইডিয়া করতে পারছেন, ততটা পি এক্সপেনশন কোম্পানি থেকে এক্সপেকটেশন রাখা যায়।
আর ভ্যালুয়েশন ওয়াইজও কোম্পানি ভালো পজিশনে রয়েছে, লাইফ টাইম হাইয়েস্ট রেভিনিউ রয়েছে। আর বটম লাইন যদি আপনি দেখেন ওই লাইফ টাইম হাইয়েস্টই ধরতে পারেন, ফার্স্ট ক্লাস পজিশনে রয়েছে। লাস্ট 3 বছরে কোম্পানি 29% CAGR bottom line growth করেছে এবং রেভিনিউতে তো দেখতেই পাচ্ছেন কোম্পানি 25%-এর আশেপাশে ধরতে পারেন লং টার্মে রেভিনিউ এর টপ লাইন গ্রোথের হিস্ট্রি মেনটেন করছে এবং বটম লাইন তার থেকেও বেশি। আর অবশ্যই আমার মনে হয় এই কোম্পানিটাকেও চেক আউট করতে পারেন ভ্যালুয়েশন হিসেবে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি আমি আসি, রিটেল পাবলিকের পার্টিসিপেশন লেটেস্ট কোয়ার্টারে রিডিউস হয়েছে। এফআইআই ডিআইআই কি করছে? এফআইআইও তাদের স্টেককে কন্টিনিউ ইনক্রিজ করেছে 13% থেকে 17%, আর ডিআইআই এখানে 25% থেকে 22%। অ্যাকচুয়ালি এখানে ডিআই এর কাছে থেকে এফআই এর কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হয়েছে। রিটেল পাবলিকের কাছে 13% ছিল, এখনো ধরতে পারেন 13%-এর আশেপাশেই রয়েছে। আমার মত অনুযায়ী অবশ্যই আপনারা এটাকেও চেক আউট করতে পারেন। আজকের যদি একদম লাস্ট কোম্পানিতে আসি, সেটা হচ্ছে IRCTC, Indian Railway Catering and Tourism Corporation. Indian রেলওয়েতে ট্রেনেরও এখন অনেক শর্টেজ রয়েছে, ওভারঅল ইন্ডাস্ট্রিতেও গ্রোথ হচ্ছে এবং নতুন নতুন যত ট্রেন ইন্ট্রোডিউস করা হবে আর নতুন যে ট্রেনগুলো ইন্ট্রোডিউস করা হচ্ছে সেখানে কিন্তু আউটসাইড ভেন্ডার এন্ট্রি হচ্ছে না এবং সেখানে টিকিটের সাথে কিন্তু ইনক্লুড থাকছে আপনার খাবার দাবার, যেটা সার্ভিস কিন্তু আইআরসিটিসি দেবে। তো সেই হিসেবে আমার মনে হয় আইআরসিটিসি মনোপলি বিজনেস এবং নিয়ার ফিউচারে যত দিন যাবে এসব বিজনেস ভালো করবে। লিস্টিং এর সময় অতিরিক্ত ভ্যালু ডিমান্ড করেছিল, যে কারণে একটা বাম্পার লেভেল কারেকশন কোম্পানি করেছে, 1100 থেকে কোম্পানি 700-তে চলে এসেছে। এবং লাস্ট যদি আমি 3 বছর এবং 5 বছর হরাইজনও দেখি, তাহলে 2021 থেকে 2025 4 বছর স্টকটা কোনো রিটার্ন প্রোভাইড করেনি এবং টপের থেকে ডিসকাউন্টও চলে এসেছে। কিন্তু এই 4 বছরে কোম্পানির রেভিনিউতে গ্রোথ হয়েছে, কোম্পানির বটম লাইনে গ্রোথ হয়েছে, তাহলে কোম্পানির ফান্ডামেন্টাল স্টেবল পজিশনে রয়েছে। শুধু নেগেটিভ সেন্টিমেন্ট বলুন বা রিসেন্ট লিস্টেড আইপিওর যেটা থাম্ব রুলস থাকে যে আইপিও লিস্টিং হওয়ার পর ডাউনে চলে আসে, সে কারণে হয়তো ডাউনে আসতে পারে। তবে আমার মনে হয় ফিউচারে এখানে ডাউন সাইড রিস্ক যত টাইম কারেকশন কোম্পানিটা করছে তত কোম্পানির ডাউন সাইড রিস্ক কমে যাচ্ছে। ব্যালেন্স শিটের মধ্যে কোম্পানির ফিক্সড অ্যাসেট কন্টিনিউ গ্রোথ হয়েছে, লাস্ট 4 বছরের মধ্যে কোম্পানির দুগুণেরও বেশি ফিক্সড অ্যাসেট গ্রোথ করেছে, যে কারণে আমার মনে হয় কোম্পানি যেহেতু এক্সপেনশন মুডে রয়েছে এবং নিয়ার ফিউচারে ইন্ডিয়ান রেলওয়েতে, টোটাল রেলওয়েতে, সেটা যে কোনো ইন্ডাস্ট্রিতে দেখুন, আদার্সগুলো শর্ট টার্ম বেনিফিট পাবে, কিন্তু রেলওয়ের ক্যাটারিং এবং ফুড আইআরসিটিসি স্পেসিফিক এটা কিন্তু লং টার্ম বেনিফিট পাবে। কারণ আদার্স একটা ট্রেন যারা ম্যানুফ্যাকচারিং করছে, যেমন ধরুন যে সমস্ত কোম্পানিগুলো ওয়াগনস তৈরি করছে, তারা বডি তৈরি হয়ে গেল, হয়ে গেল, তাদের কাজ শেষ।
এবার তারা মেনটেন্যান্সের কাজ পাবে, কিন্তু আইআরসিটিসি ট্রেন তৈরি হয়ে গেলে রোজ দিনের টিকিট আইআরসিটিসি থেকে কাটতে হবে, রোজ দিনের জলের বোতল আপনাকে আইআরসিটিসি থেকে নিতে হবে এবং ফুড আইটেমও কিন্তু আইআরসিটিসি থেকে নিতে হবে, যে কারণে লং টার্ম বেনিফিট হিসেবে কিন্তু সাস্টেনেবল বেনিফিট আইআরসিটিসি পাবে। তো সেই হিসেবে আইআরসিটিসি একটা সেফ সাইড বেট হতে পারে। মনোপলি ইন্ডাস্ট্রির মনোপলি কোম্পানি, একমাত্র টিকিট বুকিং আইআরসিটিসির প্ল্যাটফর্ম ছাড়া করাও যায় না এবং কম্পিটিটিভ অ্যাডভান্টেজও কোম্পানির কাছে রয়েছে। আমার মনে হয় কোম্পানিটাকে চেক আউট করা যায়। আমি শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে যদি আমি আসি তাহলে এফআইআই তাদের স্টেককে মেনটেন করছে 7%-এ, ডিআইআই তাদের স্টেককে ওই 13-14%-এর আশেপাশে রয়েছে, রিটেল পাবলিকের কাছেও সেই একই পার্সেন্টেজ রয়েছে। তবে লিস্টিং এর পর থেকে রিটেল পাবলিকের পার্টিসিপেশন কন্টিনিউ কমেছে, কারণ রিটেল পাবলিক মনে করে যে শেয়ার প্রাইস উপরে গেলেই শেয়ার ভালো হয়ে যায় আর শেয়ার প্রাইস নিচে গেলেই শেয়ার খারাপ হয়ে যায়। আর এটাই কিন্তু সব থেকে বড় ভুল ধারণা, কারণ একটা গ্রেট কোয়ালিটি কোম্পানি যদি কোম্পানির বিজনেসে অপরচুনিটি থাকে, ইন্ডাস্ট্রির আউটলুক বেটার থাকে এবং সেটা তুলনামূলকভাবে কোম্পানি ক্যাপেক্সও প্ল্যান করে, সেই টাইপের কোম্পানি যত লম্বা টাইম কারেকশনে যাবে বা যত ডিসকাউন্টে আসবে সেগুলো ইনভেস্টরের পয়েন্ট অফ ভিউ থেকে কিন্তু আমাদের অপরচুনিটি ক্রিয়েট করে দেয়। তো সেই হিসেবে আমার মত অনুযায়ী এই কোম্পানিগুলো অপরচুনিটি ক্রিয়েট করছে। তবুও কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন নয়, আপনি নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করবেন এবং নিজে থেকে ভালো করে যাচাই করে তারপর সঠিক এক্সপোজার মেনটেন করে আমার মনে হয় কোম্পানিগুলোকে আপনারা চেক আউট করতে পারেন। আর যদি কোনো কোশ্চেন থাকে আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি স্টক মার্কেট নিয়ে সিরিয়াস, মার্কেটকে জিরো থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স লেভেল অ্যানালাইসিস শিখতে ইন্টারেস্টেড রয়েছে, কোনো কোম্পানির ডাটা চুরি করে দেখাচ্ছে কিনা বা কোনো কোম্পানি তার যে প্রফিট শো করছে সেই প্রফিট কতটা অ্যাকচুয়াল বা কতটা চুরি করা, কোনো কোম্পানির অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন কি করে দেখবেন, কিরকম মার্কেট সেন্টিমেন্টে বা কিরকম মার্কেট সাইকেলে কোন ধরনের কোম্পানি পারফর্ম করে, আপনার কোম্পানি মার্কেট রিকভারিতেও পারফর্ম নাও করতে পারে যদি আপনার কোম্পানি ক্যাপিটালাইজেশন ফেজে চলে যায় বা আপনার কোম্পানি বুল ট্র্যাপ ফেজে চলে যায়। তো এই ফেজগুলোকে যদি আপনি ভালো করে বুঝতে চান এবং ফান্ডামেন্টাল ভ্যালুয়েশন এই সমস্ত পয়েন্টস ইন ডেপথে শিখতে ইন্টারেস্টেড থাকেন পার্সোনাল ক্লাসে, তাহলে স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে রেজিস্ট্রেশন করিয়ে নাম বুকিং করতে পারেন। ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা প্রত্যেকটা স্টুডেন্টের জন্য থাকছে। আর না শিখে ইনভেস্ট করা কিন্তু ডেঞ্জারাস হতে পারে। যেখান থেকে শিখুন, শিখে অ্যাকচুয়াল শিখে তারপরে ইনভেস্ট করুন, তাতে করে ক্যাপিটাল প্রোটেক্ট করতে পারবেন। আর ক্যাপিটাল যদি প্রোটেক্ট করতে পারেন, মার্কেট বারবার সুযোগ দেয়, অবশ্যই মার্কেটে টিকে গেলে জিতে যাবেন। আজকের মতো এই অবধিই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আজকের ভিডিওতেই মেম্বারশিপে একটি গ্রেট কোম্পানি আপনার জন্য আইডেন্টিফাইও করেছি, সেই কোম্পানিটার ইনডেপথ অ্যানালাইসিস প্রেজেন্ট হবে সন্ধ্যা 7:30টার সময়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং। কোনো কমেন্ট সেকশনে কোনো ডাউট বা কোনো কোশ্চেন থাকলে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।